আমাদের গ্রামকে যারা আলোকিত করেছিলেন, ঐতিহ্যবাহী ফুটবল টিম হিসাবে রামনগরকে যারা নেতৃত্ব দিতেন, তাদের সম্মানার্থে খেলার শুরুতে আমরা তাদেরকে শ্রদ্ধা নিবেদনের নিবেদন স্বরূপ আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমি সম্মানিত রেফারি মহোদয় দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলা শুরুর বাঁশি দিলে খেলা যখন, এরপরেই আরেকটা বাঁশির মাধ্যমে নীরবতা পালন হবে। যে যে জায়গায় থাকবে সেই জায়গায় দাঁড়িয়ে।
প্লেয়ারগুলোকে কাউন্ট করে নেবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে এই আনন্দের মাত্রা আরো বাড়িয়ে দেওয়ার জন্য পেয়ে থাকেন আমাদের মঞ্চে মঞ্চে পৌঁছে দেবেন। নীরবতা, এক মিনিট নীরবতা। রেফারি হুইসেলের সাথে সাথে কিন্তু আমাদের আজকের সেই ম্যাচ শুরু হয়ে গেছে, আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল। প্রথমে কিন্তু চমৎকার শট নিয়েছিল কামাল কামাল কাকা, তিনি দেখতে পেয়েছিলাম। আজকে সেই দারুণ সেই আগের মতো রয়েছে কিনা সেটা দেখার বিষয়। সত্যিকার অর্থে ফুটবল খেলা কিন্তু যথেষ্ট পরিশ্রমের একটি খেলা। যারা নিয়মিত খেলে থাকেন তাদের খেলার মধ্যে আমরা আজকের মাঠে দেখতে পাচ্ছি অধিকাংশ খেলোয়াড় তারা কিন্তু একসময় তরুণ, অধিকাংশ খেলোয়াড় কিন্তু আজকে তারা বয়োবৃদ্ধ। এই বয়সে ফুটবল খেলা কিছুটা হলেও ঝুঁকিপূর্ণ। যাই হোক, আমরা আশা করব চমৎকার একটি ম্যাচ আমরা উপভোগ করব। আমরা কিন্তু মাঠের এক পাশে আমরা দেখতে পাচ্ছি হঙ্গিলা জাকির, তিনি কিন্তু তার রঙিন জার্সি পরে কিন্তু তার অঙ্গভঙ্গিতে কিন্তু দর্শকদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আজ মাঝ মাঠে বল, আজকে মাঠে নেমেছেন তারা তাদের যুবক বয়সে কিন্তু তারা, আমি পূর্বেই বলেছি, বিভিন্ন এলাকাতে মাঠে গিয়ে তারা কিন্তু দাপিয়ে খেলেছেন। সেলিম কাকা, সেলিম থেকে রিঙ্কু, চেষ্টা করতে হবে যেন জটলা বেঁধে না যায়।
ওই লাগাও, ওই লাগাও, বললে লেলো।
আক্রমণের চেষ্টা ব্রাজিল, ও হায়দার আলী, সুন্দর শট দিয়েছিল হায়দার আলী।
ওই ওই হ্যাঁ, নিজেরা নিজের গোটামুটি করে।
আমরা আশা করবো উভয় দলের খেলোয়াড় যেন জটলা বেঁধে না যায়, আস্তে আস্তে খেলা হোক।
এর খাইছে রে।
আক্রমণের চেষ্টা, আক্রমণে আর্জেন্টিনা, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি জাকির কাকাকে একটু অবশ্যই তার বেশভূষাকের কারণ আমাদের আজকে দর্শক যারা এসেছে তাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি অনুরোধ করব খেলা চলাকালীন সময় যেন তিনি সাইড লাইনের বাইরে থাকেন।
মানুষ হয়েছে তো, প্রচুর মানুষ।